বৈঠক বুঝতে গেলে অনেক সময় পাঁচটাও হয়ে যেতে পারে। নামাজ কিন্তু তিন রাকাত, বৈঠক হয়টি কয়টা? পাঁচটা। কেমনে হয়? আমি দ্বিতীয় রাকাতে যখন ইমাম সাহেব বসেছেন ওই সময় আসি আমি ইমাম সাহেবের সাথে বসলাম, তাহলে কয়টা হলো? একটা। দ্বিতীয় রাকাতে ইমাম সাহেব বসছে, কয়টা হয়েছে? দুইটা। যে কোনো কারণে ইমাম সাহেবের ভুল হয়েছে, সেই জন্য ইমাম সাহেব সজদা দিয়ে আবার বসছে, কয়টা হয়েছে? তিনটা। এরপরে আমার নামাজ এক রাকাত হয়েছে না, দ্বিতীয় রাকাত এক রাকাত পড়ার পরে আমার নামাজ কয় রাকাত হলো? দুই রাকাত। দুই রাকাতের মধ্যে আমার বৈঠক একটা, কয়টা হয়েছে? চারটা। আবার যখন আর এক রাকাত পড়ছে আমার নামাজ মাগরিব নামাজ কত রাকাত? তিন রাকাত। তাহলে আমার তিন রাকাতের মাথায় বৈঠক কয়টা হয়েছে? আর একটা, কয়টা হয়েছে? পাঁচটা। আল্লাহ না করুক আমার যদি ওখানেও ভুল হয়, ওখানে সজদা দিলে তাহলে কয়টা হবে? সেই জন্য বৈঠক কয়টা হয়েছে এগুলোর হিসাবের দরকার নেই, আমার নামাজটা ঠিক হচ্ছে কিনা। নর্মালি তো চারটে বৈঠক হবেই। নর্মালি কয় বৈঠক হবে? যে ব্যক্তি ইমাম সাহেবকে দ্বিতীয় রাকাতের বৈঠকের মধ্যে পাইছে, কোনো ভুল না হলেও এখানে চারটে বসা হবে তার জন্য। কেননা ওনার জন্য যেহেতু উনি এক রাকাত ইমাম সাহেবের সাথে পড়ছে, ওখানে এক বৈঠক, আর এক রাকাত উনি পড়ার পরে দুই রাকাত পড়ছে আরেকটা বৈঠক, দুই বৈঠক, এরপরে তিন রাকাতের মাথায় আরেকটা বৈঠক, তাহলে তিন বৈঠক। ইমাম সাহেবের সাথে প্রথম রাকাত ছাড়াই এক বৈঠক, কয় বৈঠক হলো? চার বৈঠক। কিন্তু আসি দাঁড়িয়ে থাকবেন, ইমাম সাহেব এখন রুকুতে গেছে, আমি দাঁড়াইয়া আগে একটু কাপড় চোপড় ঠিক করি, এরকম করবে না। ইমাম সাহেবকে যে অবস্থায় পাইছে সে অবস্থায় আসি ইমাম সাহেবের সাথে ঢুকে যাবে। রুকুর থেকে ইমাম সাহেব উঠে গেছে, আমি রাকাত পাই নাই, সমস্যা নেই, কিন্তু ইমাম সাহেবের সাথে সাথে দাঁড়াইলাম, এরপর যে সেজদায় গেলাম, দুইটা সজদা অতিরিক্ত দিলাম, কয়বার তসবিহ পড়লাম, ওখানে একবার আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি দোয়া করলাম, এই সবগুলো কিন্তু আমার আমলনামে লেখা হচ্ছে। সেজন্য দাঁড়ায় থাকবেন, আবার আরেক বৈঠক কখন আসবে তখন গিয়ে দাঁড়াবো, এরকম করবে না, অপেক্ষা করবে না। ইমাম সাহেবকে যেখানে পাই সেখানেই ইমাম সাহেবের সাথে মিলে।